আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের একটা প্রশ্ন করেছিলাম যে রিডিং পড়া আগে নাকি হচ্ছে অধ্যায়ভিত্তিক প্রশ্ন আগে। তো আমি এই প্রশ্নটা মূলত প্রাথমিক বিজ্ঞান ও বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই দুটো বিষয়ের জন্য করেছিলাম। তো আমরা সাধারণত এই দুটো বিষয়ের ক্ষেত্রে ক্লাসে রিডিং পড়াই, রিডিং পড়ানোর পর তারপর অনুশীলনীর প্রশ্নগুলো নিয়ে যাই। তো আমার কাছে মনে হয় যে যেহেতু আমাদের প্রাথমিক স্কুলগুলোর পরীক্ষাগুলো নিয়ে অনেক বেশি নৈবিত্তিক আসে, এক কথায় উত্তর আসে, সংক্ষিপ্ত প্রশ্ন আসে, তাই শুধু অনুশীলনীর প্রশ্ন পড়াটাই যথেষ্ট আমার কাছে মনে হয়নি। তো আমরা যখন রিডিং পড়াবো, এই রিডিং পড়ানোর সময় আমরা যদি কিছু ট্যাকটিক্স অবলম্বন করি, কৌশল অবলম্বন করি, তাহলে খুব সহজেই রিডিং পড়ানোর সময় আমরা বাচ্চাদের
শেখাতে পারি। এই যে দেখুন, প্রথম লাইন থেকে আমরা তিনটা নৈর্ব্যক্তিক বানাতে পারি, সেটা হচ্ছে জীব, জ্বর এবং দুই। এই তিনটে শব্দ দিয়ে তিনটে এমসিকিউ হতে পারে। নিচের দিকে সূর্যের আলো ও বায়ু জীব না জড়, এটা একটা প্রশ্ন আছে, প্রশ্ন হিসেবে আমরা ব্যবহার করতে পারি। তারপর হচ্ছে খাদ্য তৈরির জন্য উদ্ভিদের সূর্যের আলো, বাতাস ও অন্যান্য জিনিস প্রয়োজন, এটাকে আমরা একটা প্রশ্ন হিসেবে ধরতে পারি যে খাদ্য তৈরির জন্য উদ্ভিদের কী কী প্রয়োজন। এরপরে এখানে দেখুন ঢ্যাসের জন্য খাবার প্রয়োজন, পুষ্টির জন্য খাবার প্রয়োজন, এটাকে আমরা নৈর্ব্যক্তিক হিসেবে নিতে পারি। মাটি এবং পানি অনেক জীবের বাসস্থান, এখানে মাটি পানি দিয়ে আমরা নৈর্ব্যক্তিক বানাতে পারি। পানি আবার বিভিন্ন উদ্ভিদের ঢ্যাস, পানি বিভিন্ন উদ্ভিদের আবাসস্থল, এটা দিয়ে নৈর্ব্যক্তিক। এবার দেখুন শুরুতে উপরের দিকে আমরা একটা কোশ্চেন বানাতে পারি, মানুষ কীভাবে জড়বস্তুর উপর নির্ভরশীল। তারপরে এখানে একটা প্রশ্ন, উদ্ভিদ কীভাবে জড়বস্তুর উপর নির্ভরশীল এবং বাস্তুসংস্থান কাকে।
আপনারা নিশ্চয়ই পিডিএফ দেখে বুঝতে পেরেছেন যে পৃষ্ঠা 2-3 থেকে আমাদের কী কী এমসিকিউ আসতে পারে বা কী কী সংক্ষিপ্ত কোশ্চেন হতে পারে অথবা কী কী বড় প্রশ্ন হতে পারে। তো আমি সেটার ওভারভিউ হিসেবে এখানে সেই সংক্ষিপ্ত কোশ্চেন 5টা এবং বড় প্রশ্ন দুটো আবার লিখে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধা। সো হোপফুলি সবাই ভালো মতো বুঝতে পেরেছেন।